আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অধ্যায় রমজান সম্পর্কে আলোচনা। দর্শক বন্ধুরা, এই পর্বে আলোচনা হবে রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া। ইঞ্জেকশন নেওয়ার দ্বারা এক ভাই প্রশ্ন করেছেন, ইঞ্জেকশন নেওয়ার দ্বারা কি রোজা নষ্ট হয়ে যায়? যদি এতে রোজা ভঙ্গ হয়ে যায় তবে এজন্য কি কাফফারা দেওয়া ওয়াজিব হবে? উত্তর, কোনো পাইপ বা নলের মাধ্যমে ওষুধ যদি পাকস্থলী বা মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি মস্তিষ্ক পর্যন্ত না পৌঁছে বা পাকস্থলীতে না পৌঁছে তাহলে রোজা ভাঙবে না। হাওলা উদ্ধৃতি দুই নম্বর খণ্ড রদ্দুল মুখতারের দুই নম্বর খণ্ডে একশো ছয় নম্বর পৃষ্ঠা, আসান ফতোয়া চার নম্বর খণ্ডে চারশো বাইশ নম্বর পৃষ্ঠা। অনুভবে আরেক ভাই প্রশ্ন করেছেন, কোনো রোজা কোনো রোজাদার ব্যক্তি মেসওয়াক করা অবস্থায় অসাবধানতাবশত মেসওয়াকের আঁশ যদি তার গলার ভিতর বা পেটে চলে যায় তবে কি তার রোজা ভেঙে যাবে? উত্তর, যেমনইভাবে দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্যের পরিমাণ চানাবুটের চেয়ে কম বা ছোলা বা ছোট হলে এর দ্বারা রোজা ভাঙে না, তেমনইভাবে মিসওয়াকের আঁশ গলার ভিতরে গেলে রোজা ভাঙবে না, কারণ এর থেকে বেশি থাকা রোজাদারের পক্ষে কঠিন ব্যাপার। এজন্য আল্লাহ তাআলা এটা আমাদের জন্য সহজ করেছেন। আহসানুল ফতোয়া চার নম্বর খণ্ডে চারশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। রোজা রাখার পর অসুস্থ হয়ে পড়লে সে ব্যক্তি কি করবে?